নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর!
আজাদি ইসলামী রাষ্ট্র গড়ার তৌফিক দাও খোদা তুমি আমাদের। কিয়ামত দিবসে হেলালি নিশান, কিয়ামত দিবসে হেলালি নিশান, শোভা পায় যেন প্রভু হাতে মোদের, হাতে মোদের। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। এ গাজীপুরের কোনো মার্কা আছে নাকি রে? এ শাহ আলম বক্সির কোনো মার্কা আছে নাকি রে? এ কোন মার্কা? সবাই মিলে একই সাথে সংসদে, একই সাথে 10 দলের হচ্ছে না তো আগামীতে সংসদে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর!
এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কালিয়াকৈরের বিশিষ্ট সমাজসেবক, মহান স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ বদিউজ্জামান, বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ বদিউজ্জামান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহাসিক মুহূর্তে আমিরে জামাতের পত সভা আজ আমরা একত্রিত হয়ে সংক্ষিপ্ত সময়ে নোটিশে আমরা একত্রিত হয়ে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি সংক্ষেপে বলবো, বিভিন্ন সময় বিভিন্ন লোক বলে রাখে যে জামাত কোন মুক্তিযোদ্ধা থাকতে পারে না। তাই আজ আমি বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, জামাত শুধু কোন দলের একক কোন লোক নয়। আজ আমি আপনাদেরকে এখনো একত্রিত হয়েছি গাজীপুর এক আসনে সম্মানিত প্রার্থী আমাদের বক্সি ভাইয়ের দাঁড়িপাল্লার বিজয় ছিনিয়ে আনার জন্য আমরা সবাই এক বাক্যে একত্রিত হয়েছি কিনা? যদি হয়ে থাকে তাহলে আপনারা সবাই এক বাক্যে স্লোগান দেখান, তোমার আমার মার্কা কি? দাঁড়িপাল্লা যেখানে, দাঁড়িপাল্লা যেখানে, দল দলীয় ঐক্য জোটের ব্যানারে আজ আমরা একত্রিত হয়েছি। তাই আমরা সবাইকে আহ্বান জানাবো, আমরা সবাই মিলে এক কাতারে দাঁড়িপাল্লায় গাজীপুর এক আসন।